Central teachers eligibility test অর্থাৎ ctet, ctet-এর গতকাল থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে। আবেদন করবার জন্য আপনাদের কী কী এলিজিবিলিটি লাগবে, কিভাবে আবেদন করবেন, কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমে ctet-এর ইম্পর্ট্যান্ট ডেটগুলো যেগুলো সেগুলো আমরা দেখে নেব। ইম্পর্ট্যান্ট ডেট অ্যাপ্লিকেশন যেটা শুরু হচ্ছে 7/3/2024 তারিখ, অর্থাৎ গতকাল থেকে কিন্তু ctet-এর অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। আবেদন অর্থাৎ রেজিস্ট্রেশন করবার last date, form fill up করবার লাস্ট ডেট 2/4/2024 তারিখ, এপ্রিলের 2 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। এবার আমরা দেখে নেব এখানে এক্সামিনেশন ডেট কত তারিখে দেওয়া হয়েছে। এক্সামিনেশন ডেট এখানে যেটা বলা হয়েছে 7 জুলাই 2024 তারিখে আপনাদের কিন্তু পরীক্ষা হবে, জুলাই মাসের 7 তারিখে। অ্যাডমিট কার্ড ঠিক তার 7 দিন আগে থেকে পাবেন। এবার আমরা দেখে নেব এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগবে। যদি আপনারা সিঙ্গেল পেপারে করেন, জেনারেল, ওবিসি, ইডাব্লিউএসদের জন্য লাগছে 1000 টাকা, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য লাগছে 500 টাকা। যদি বোথ পেপারে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএসদের জন্য লাগছে 1200 টাকা, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য লাগছে 600 টাকা। এরপরে আপনারা কে কোন পোস্টে আবেদন করতে পারবেন সেটা দেখে নিন। এখানে যেটা বলা হচ্ছে ctet প্রাইমারি লেভেলের জন্য ক্লাস 1 to 5-এর জন্য যারা আবেদন করবেন তাদের জন্য যেটা কোয়ালিফিকেশান এখানে বলা হয়েছে, আপনাদের উচ্চ মাধ্যমিকে কিন্তু এখানে 50% মার্কস লাগবে এবং এর সঙ্গে আপনাদের ডিএলএড যদি কোর্স করা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। 2 ইয়ার্সের ডিএলএড থাকতে হবে, তারা কিন্তু 1 to 5-এর জন্যই শুধু আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যারা যারা এখানে জুনিয়র লেভেলে যারা আবেদন করবেন, জুনিয়র লেভেল ক্লাস 6 to 8-এর জন্য যারা আবেদন করবেন তারা কিভাবে আবেদন করতে পারবেন। 6 to 8-এর জন্য এখানে যেটা মেনশন করা হচ্ছে, graduate and passed appearing in final year 2 years diploma elementary education. অর্থাৎ এখানে বলা হচ্ছে যারা যারা গ্র্যাজুয়েট পাস করেছেন বা অ্যাপিয়ারিংয়ে আছেন এবং সঙ্গে আপনাদের ডিএলএড কোর্স আছে তারা কিন্তু দুটো 6 to 8 এবং 1 to 5-এর জন্য দুটোর জন্যই আবেদন করতে পারছেন। এবার নিচের দিকে নেক্সটটা দেখে নেব, সেটা হচ্ছে যাদের যাদের গ্র্যাজুয়েশনে অ্যাটলিস্ট 50% মার্কস আছে এবং সঙ্গে পোস্ট বা যাদের পোস্ট গ্র্যাজুয়েশন করা আছে এবং যাদের বিএড করা আছে, বিএড, তারা কিন্তু শুধুমাত্র 6 to 8-এর জন্য আবেদন করতে পারবেন। কিন্তু ডিএলএড যাদের করা আছে এবং গ্র্যাজুয়েশন যাদের করা আছে তারা বোথ পেপারেই আবেদন করতে পারবেন। এরপরে যে বিষয়টি এখানে দেওয়া হয়েছে, গ্র্যাজুয়েশনে আপনাদের 45% মার্কস যাদের আছে এবং যারা যারা বিএড কোর্স করে রেখেছেন তারাও এটা আবেদন করতে পারছেন। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান আপনারা খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে এটা আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.